প্যারাটিচারদের একটা সংগঠন ছিল সেটাকে ভেঙে দিয়ে এম এস কে অন্তর্ভুক্ত করেছেন আপনি তার ভাইস প্রেসিডেন্ট আপনি এ বিষয়ে এস এস কে এম এসকে শিক্ষকদের কী বার্তা দিতে চান দেখুন বিষয়টা হচ্ছে যে আজ থেকে প্রায় দেড় দু বছর আগে একটা রাজ্য পর্যায়ের মানে সরকারপন্থী প্রতি সংগঠন তৈরি হয়েছিল সেখানে কিন্তু এস কে এম এস ছিল না এই কেন ছিল না এই প্রশ্নের উত্তর আমি এই মুহূর্তে দিচ্ছি না তবে একটা বিষয় বলি যে সারা পশ্চিমবাংলায় এস এসকে এম এসকে শিক্ষক সুপারভাইজার যারা আছি মাননীয় মুখ্যমন্ত্রীর পাশে আমরা আছি এই বার্তা কিন্তু বিগত দিনে আমরা দিয়ে এসেছি এবং দীর্ঘ আলোচনা সাপেক্ষে আজকে এস এস কে এমএস সংগঠনটাকে আবার নতুন করে সরকারি প্রতি সংগঠনের মধ্যে নিয়ে আসা হয়েছে এবং এর মান্যতা দেওয়া হয়েছে এখন আমি এই যে সরকারপন্থী সংগঠন তার আমি ভাইস প্রেসিডেন্ট এর বাইশটা জেলা এবং আটত্রিশটা যে জেলা সাংগঠনিক আছে তাদের আমাদের যে শিক্ষক প্রায় চল্লিশ হাজার শিক্ষক শিক্ষিকা এখানে আছি আগামী দিনে মাননীয় মুখ্যমন্ত্রীর পাশে আমরা থাকবো এই বার্তাটা আমরা দিচ্ছি পাশাপাশি আমাদের এইসব যারা শিক্ষক শিক্ষার দীর্ঘদিন থেকে আমরা বঞ্চিত অবস্থা আছি তার পেশাগত দিকটাকে নিশ্চয়ই মাননীয় মুখ্যমন্ত্রী গুরুত্ব দেবেন এবং আগামী দিনে যেন আমরা মর্যাদার সঙ্গে সমাজে বাঁচতে পারি সেই গ্রিন সিগন্যালও তিনি দিচ্ছেন আমি সারা পশ্চিমবাংলার এস কে এম এসকে শিক্ষক এবং সুপারভাই সুপারভাইজার যারা আছি তাদের উদ্দেশ্যে আমি বলছি যে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের এই যে দুর্গতি বেতনের যে বিষয়টা আমি আশাবাদী সেটা অল্প দিনের মধ্যে তিনি হয়তো ঘোষণা করবেন এবং আগামী একুশে জুলাই যে প্রোগ্রামটা আছে আমরা সারা পশ্চিমবাংলার এস কে এম এসকে শিক্ষক এবং সুপারভাইজার সহ যারা আছি বিভিন্ন শিক্ষাবন্ধু টিচার সকলে কাঁধে কাজ মিলে মাননীয় মুখ্যমন্ত্রীর পাশে থাকবো এই বার্তাটা আমি সারা পশ্চিমবাংলার শিক্ষকদের উদ্দেশ্যে দিলাম মানে বেতন বৃদ্ধির বিষয়টা তো মাননীয় মুখ্যমন্ত্রী লেখছে তবে আমি গত পরশু আমি জয়েন্ট সেক্রেটারি অর্থাৎ তথা মিশন ডাইরেক্টর সঙ্গে বসেছিলাম এস এস কে এমএস কেতে শিক্ষক নিয়োগের ব্যাপারে একটা ভাবনা ভাবনা শুরু হয়েছে এরকম দেখুন যেটা একটা ক্যাবিনেট ডিসিশন হয়েছে যে একমাত্র এসএসসি এসসি ছাড়া এসএস কে এম এসকে কিন্তু শিক্ষক নিয়োগ হবে না তাহলে এসএসসিদের মাধ্যমে যদি শিক্ষক নিয়োগ হয় তাহলে সেটা কিন্তু অত্যন্ত সময় সাপেক্ষ বর্তমান যা পরিস্থিতি যার জন্য গভর্নমেন্ট একটা পরিকল্পিত মানে পরিকল্পনা নিয়েছে যে ভলেন্টিয়ার্স টিচার কোনো নিয়োগ করা যায় কি না এরকম একটা চিন্তা ভাবনা কিন্তু এসছে কারণ আপনারা জানেন যে প্রায় এস এস অনেক স্কুল আছে যেমন আপনার বয়সাভার স্কুল যেখানে প্রায় সাত আটশো ছাত্রছাত্রী এখানে আছে শিক্ষক মাত্র তিনজন ধার করে আমরা নিয়ে আসছি পাশাপাশি হরিয়াবাদ তাজপুর সেখানে প্রায় সাত থেকে আটশো ছাত্রছাত্রী আছে সেখানে তিনজন শিক্ষক তিনজনকে পার্শ্ববর্তী মানে ওই ব্লকের স্কুল থেকে নিয়ে আসা হয়েছে আজকে গভর্নমেন্ট যেসব স্কুলগুলো ছাত্রছাত্রী আছে সেসব স্কুলগুলোতে শিক্ষক নিয়োগের একটা পরিকল্পনা করছে এবং সেটা গভর্নমেন্টের যে আইন সে থেকে বজায় রেখে কিভাবে এদেরকে শিক্ষকটাকে নিয়োগ দেওয়া যায় তার একটা চিন্তা ভাবনা গভর্নমেন্ট করছে